বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, শীতকালে এই সুন্দর সকালে সকলকে সাদর অভিনন্দন আমার আজকের এই ভিডিওটিতে। কেমন কাটছে আপনাদের শীতকাল? ভালো তো? আমার খারাপ না, কারণ অসুস্থ বাবা মাকে নিয়ে আমার কাটে ব্যস্ত সময়। তা কেমন আছেন আপনারা জানাবেন কিন্তু। আজকে একটি সবজির ভিডিও দেখাচ্ছি, একটি মাত্র সবজি। হ্যাঁ, আমরা সবাই জানি যা আমাদের কাছে গরিবের আমিষ নামে পরিচিত, সেটি হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া খেতে মিষ্টি মিষ্টি লাগে, তাই কুমড়োর নাম মিষ্টি কুমড়া। তবে এই মিষ্টি কুমড়া কিন্তু অবশ্যই বেশ কিছু ভালো দিক আছে, খারাপ দিকও আছে। যেমন আপনার যদি অ্যালার্জি থাকে তাহলে না খাওয়াটাই ভালো। আর হ্যাঁ, অবশ্যই খেতেই পারেন অ্যালার্জি না থাকলে, মানে অ্যালার্জি সহ খাওয়াটা বিপজ্জনক। দেখুন, শুরুতেই নেগেটিভ কিছু দিয়ে শুরু করলাম না, তারপরও আমি চেষ্টা করি আমার ভিডিওতে কিছু হেলথ টিপস দেওয়ার জন্য, যা আপনাদের প্রয়োজনে কাজে আসতে পারে। আমি খুব সাধারণ সাদামাটা মানুষ, সরলভাবে সব কিছু দেখি। আপনারা হয়তো এই জিনিসটাকে একটু অন্যভাবেও নিতেই পারেন। আচ্ছা, যা হোক, ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটি লাইক তো আমি পেতেই পারি, লাইক দিতে পয়সা লাগে না, একটু ভালোবাসা লাগে। আর ভালোবাসা কি প্রাপ্য হয়ে উঠেনি এখনও? তো যা হোক, তবে মিষ্টি কুমড়া খোসাসহ খাওয়া উচিত এবং বিচিটাও কিন্তু ফেলে দেওয়াটা ঠিক না। আর মিষ্টি কুমড়াতে কিন্তু vitamin A, B, C, K, E রয়েছে। আর এই শীতকালে কিন্তু এই প্রত্যেকটি জিনিস খুবই প্রয়োজন। আর মিনারেলসের মাঝে রয়েছে আয়রন, ম্যাগনেসিয়াম, জিঙ্ক এবং গুড ফ্যাট। আর এটি কিন্তু অত্যন্ত হজমের জন্য বেশ উপকারী। এটি অনেকক্ষণ আপনাকে ক্ষুধা থেকে দূর করে রাখে।
আর নখ ও ত্বকের জন্য বেশ ভালো। আর এই মুহূর্তে যারা গর্ভবতী তাদের জন্য তো আরও বেশি ভালো। আচ্ছা চলুন এবার কথা না বাড়িয়ে let's start our delicious journey with the Rain Cooking Cottage. এই দেখুন আমার গল্পের সুপারহিরো মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়াই আজকে রান্না করব। সম্পূর্ণটা নেই, কারণ আরও একটা রান্নাতে দিয়েছি। আর সাথে রয়েছে পেঁয়াজ কুচি। আমি খুব অল্প তেল মশলা ব্যবহার করি। দেখুন একদম অল্প তেল, একটু পেঁয়াজ বাড়িয়ে দিয়েছি, যেহেতু শুধু একটি নিরামিষ সবজি, যাতে এটা খেতে ভালো লাগে। আর অনেক বাচ্চারা সবজি খেতে চায় না, কিন্তু মিষ্টি কুমড়া ঠিকই খায়, তারা এইভাবে রান্না করে দিতেই পারেন। আর যে সমস্ত ভিটামিন বা মিনারেলসের কথাগুলো বললাম সেগুলো পেতেই পারে। দেখুন আমি কিন্তু এখানে সব রেগুলার মশলা দিয়েছি, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর দিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি। পানিটা বুঝে দিবেন, কারণ অনেক মিষ্টি কুমড়ায় মানে পানি স্টোর করাই থাকে, আপনার সিদ্ধ হতে যেটুকু লাগবে। আর দিয়ে দিয়েছি এখানে ধনেপাতা, কাঁচা লঙ্কা আর একটু ভাজা জিরে গুঁড়ো, যাতে ফ্লেভারটা ভালো আসে। দেখুন তো কেমন হয়েছে। আর হ্যাঁ, আমি কিন্তু খোসা কাটিনি, প্রথমেই বলে নিয়েছি যে খোসাতে কিন্তু অনেক ভিটামিন কন্টেন্ট করে, যা আপনার জন্য অনেক অ্যান্টিবায়োটিকের মতো কাজ করবে শরীরে। আর কে কে এরকম রান্না করেন আমাকে প্লিজ বলবেন। আর এই শীতে বাচ্চাদের খাবারের প্রতি খেয়াল রাখবেন। আর হ্যাঁ, যে মহান সৃষ্টিকর্তা আমাদেরকে সুন্দর সুন্দর সবজি দিয়ে এই শীতকালটাকে বৈচিত্র্যময় করে রেখেছে, সেই সৃষ্টিকর্তাকে অবশ্যই শুকর আদায় করবেন তার প্রতি। কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছেন, তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও, আমি তোমাদেরকে নিয়ামত বাড়িয়ে দেব। তো চলুন আজকে আমরা সকলে একসাথে বলতেই পারি যে আমরা সকালে রোজ ঘুম থেকে উঠে একবার হলেও আমাদের রবের প্রশংসা করব, শুধু শীতকালের বৈচিত্র্যময় সবজির জন্য। কেমন? দেখি তিনি আমাদের কতটা নিয়ামত বাড়িয়ে দেয়। অবশ্যই আমাদের রবের প্রতি এইটুকু আকাঙ্ক্ষা থাকা উচিত, তিনি আমাদের সব কিছু। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা সকলেই সকলের জন্য শুভকামনা করি। Enjoy yourself, be happy and stay with peace. আর শীতকালে আপনার প্রতিবেশীর প্রতিও খেয়াল রাখুন, কারণ এটাও কিন্তু দায়িত্ব।